আজ 2 দিন বাদই না দিইনি তরকারি।
কি হয়েছে?
হ্যাঁ, মাছ কিনে দাও আমার কোথায়।
মাছ কিনে দেব? ও, মাছ খান না কতদিন?
মাছ খাইনি আজ এক মাসের মতো, আজ 2 দিন না দিইনি মাছ তরকারি কিনে।
2 দিন রান্নাই করেন নাই মাছ তরকারি?
হ্যাঁ হ্যাঁ।
আরে তাইলে তো সমস্যা।
আরে বেটা, কামাই সুদ নাই, কামাই সুদ নাই।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে নাই আপনার?
এক ছেলে আছে, চলে গেছে আর 40 বছর লাজবাড়ি, লাজবাড়ি বেলগাছি।
ও আচ্ছা আচ্ছা, তাই। কি মাছ নেবেন? কি মাছ নেবেন?
ওরে আমার বেটা রে, আরে
কি মাছ নেবেন বলেন? কি মাছ নেবেন? কি হয়েছে মামা?
বলছি বল,
না
ওই বলতেছে অনেকদিন মাছ টাছ খায় না, মাছ টাছ রান্না করে না।
ওই যে হলে বলেন আমি কি গরিব মানুষ, ওই যে আব্বুরাও জানে। আমার স্বামীটা আজ 20 বছর পড়ি লইছে।
ও, স্বামী ঘরে 20 বছর পরে আছে।
হ্যাঁ
এটা তো কাশীনাথপুর বাজার, পাবনা কাশীনাথপুর বাজার, তাই না?
পাবনা।
কি মাছ নেবেন বলেন?
হ্যাঁ, আসেন এইদিকে আসেন, এনে খালি গুড়ি মাছ।
আচ্ছা দেখি আপনি কি মাছ নেবেন, চলেন। আজকে যা মাছ যা নেবেন সে মাছই আপনাকে দিব, চলেন।
আরে ওরে আমার বেটা রে, আমার বেটা কি দেহি এনে কি মাছ আছে, এদিক খালি গুড়ি মাছ।
আর মিঠু ভাই কি অবস্থা? কি মাছ নেবেন? কি মাছ?
এটা আমার বেটা, খালি আমার বড় দেহি একটা দিবে।
আচ্ছা চলেন, বড় দেখে মাছ দিচ্ছি আপনারে।
এই যে এই দাও, এই যে এই দাও, আমি দু এক মাস খাবি পারবো না।
মাছ কত করে ওগুলা?
এই
এটা একটু ওজন দেন তো, এটা ওজন দেন, দেখেন কতটুকু হয়। কেমন আছেন? ভালো আছেন না?
মামা নাকি
হ্যাঁ, ওইটা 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 কতটুকু হয়েছে? কত টাকা আসে? কত টাকা? 544 টাকা। 544 টাকা আসছে। আপনার কাছে কয় টাকা আছে?
আমার কাছে এত টাকাও নাই, আমি কি
তাইলে তো আর নিতে পারলাম না, এ তো অনেক অনেক টাকা দাম।
না তাহলে
অনেক টাকা দাম।
500 টাকা আছে। হয়
আচ্ছা আচ্ছা, সমস্যা না, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। এই মাছটা দেন তো, দাঁড়ান, মাছটা দেন, মাছটা প্যাকেট করেন। কয় টাকা আসছে? 544 টাকা। এই 500 টাকা, এই 50 টাকা, তাহলে 6 টাকা আপনার কাছে পাচ্ছি আমি, তাই তো? আচ্ছা, তাহলে কতদিন মাছ খান না?
10টা ফেরত দে।
না, ওই যে ওইটা নিয়ে ওই যে কাঁটা কুচি।
আপনি মাছ খান না কতদিন তাই কন?
ও ওই যে ওই ওই যে কাটা কুটে খান না?
হ্যাঁ হ্যাঁ, লুড়ি নিয়ে খাই।
ও ওই লাড়ি লুড়ি নিয়ে ওইগুলা খান, মানে বড় মাছ কিনতে পারেন না।
হ্যাঁ,
আরে দুঃখজনক বিষয়।
জীবনেও না
এই বড় মাছটা দেন তো,
দিছে। উনি কাছে চা চা নেই।
এই যে মাছটা ওদের কাছ থেকে চায়া চায়া নেন না।
যা চল যা।
হ্যাঁ, ওই যে ওইটা
ওই 10 টাকা দিতে হবে।
আচ্ছা আপনি একটু ফাঁকে আসেন।
আল্লাহ।
10 টাকা দে।
আচ্ছা নিচ্ছি, আপনি একটু ফাঁকে আসেন, একটু এখানে আসেন, এইখানে একটু দাঁড়ান।
হ্যাঁ।
আর এই যে আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, বুঝছেন?
আরে বেটা,
এই যে এইখানে 1000 টাকা রয়েছে, রাখেন।
ওরে আমার বেটা রে, আমার বেটা কোন দিন না চাল নেবো, চাল মারলে তা নেবো না।
1000 টাকা নিয়ে বাজার কইরেন, ঠিক আছে? আসলে কি অসহায় মানুষ,
হয় মনে নাগলের কাছেই মনে বেটা।
আমি আমারে বলতেছে একটা মাছ কিনে দেন, বললাম ঠিক আছে তাইলে আমি দেখতেছি।
আমার স্বামী আজ 20 বছর উনাদের কাছে লাড়ি মুড়ি চাই আমি, ও বেটার কাছে লাড়ি চাই নাই, ও বেটার কাছে লাড়ি চাই।
মানে লাড়ি লুড়ি চায়া নেন না, মাছের লাড়ি লুড়ি এইগুলা চায়া এইগুলো খান।
হ্যাঁ যাই না কে। হ্যাঁ
আহারে দুঃখজনক বিষয়, কষ্ট পাইলাম আর কি। বাসা কোথায় আপনার?
এই আহমদ বোয়ালি বোয়ালি।
বোয়ালি আহমদপুর না? এই যে 100 টাকা ভাড়া,
আরে
এই টাকা নিয়ে যান।
আল্লাহ, আমার বেটার দিকটা আজও খেয়াল করে আল্লাহ, আমার দিকে খেয়াল করছে আমার বেটা আল্লাহ, তোমার দিকে খেয়াল করে আল্লাহ আল্লাহ।
না না, আমি কিছুই না, রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ না? আল্লাহ আজকে আমাকে দিয়ে পাঠাইছে আপনাকে এটা দেওয়ার জন্য।
আহা আল্লাহ,
কান্না করেন না, কান্না করেন না।
কত মানুষ গাল পারে একটা মাছ চাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে আমার বেটা মানুষ গাল পারে মাছ দেবো কে তোমার?
আচ্ছা যান তাহলে, আপনি চলে যান, যান যান যান।
হ্যাঁ।